Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents.
হোমিওপ্যাথিক ওষুধ সাইক্লামেন-এর চিহ্ন, লক্ষণ ও ব্যবহার। পুরো নাম সাইক্লামেন ইউরোপিয়াম, সাধারণ নাম পাওয়া যায়নি, সংক্ষিপ্ত নাম সাইক্লামেন। উৎস জলজ উদ্ভিদ। প্যাথোজেনেসিস পরিপাক নালী ও নারী যৌনাঙ্গকে প্রভাবিত করে এই ওষুধটা, অর্থাৎ এইসব অর্গানের উপর কাজ করে ভালো করে। মাথা ঘোরা, মাসিক স্রাব সমস্যা সৃষ্টি করে। এনিমিক রোগী কাজ করতে চায় না, অল্পেই ক্লান্ত হয়ে পড়ে, খোলা বাতাসকে ভয় পায়, পাতলা চর্ম আবৃত হাড়ে পরোক্ষ ব্যথা অনুভূত হয়, মনের দুঃখ, বিবেকের তাড়নার কুপ্রভাব। সাইক্লামেন শীতকাতর না গরম কাতর? শীতকাতর। সাইক্লামেন আধার জানা নেই, সাইক্লামেন মেজাজটাও জানা নেই, সাইক্লামেন মায়াজম সোরা, সাইক্লামেন ডায়াথেসিস জানা নেই। নিচে ডান দিকে সাইক্লামেন যে ওয়াটার প্ল্যান্টটা, জলজ উদ্ভিদ, তার ছবি দেওয়া রয়েছে একটা। বৃদ্ধি ঠান্ডা, সন্ধ্যাবেলা বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে, চর্বি খেলে, তাজা বাতাস থেকে। হ্রাস গতি, মাসিক স্রাবের সময়, ঘর্ষণে, গরম ঘরে, লেমনেড পানে, কাঁদলে, অঙ্গ ধুলে। সাইক্লামেনের মানসিক লক্ষণ নিরস, ঘুম ঘুম ভাবযুক্ত, বিষণ্ণ, খিটখিটে ভাবের সাথে আনন্দানুভূতি পর্যায়ক্রমে আসে, আত্মগ্লানিতে ভোগে, দুঃখিত, মনে করে সে খারাপ কোনো কাজ করেছে বা নিজের কর্তব্য করেনি, নিঃশব্দে কাঁদে, নিজের ঘরকে খুব ছোট মনে করে, অলীক প্রত্যক্ষ করে। অলীক প্রত্যক্ষ মানে যা নেই তা দেখা, মনে মনে দেখতে পাওয়া, মনে করে তার বিছানায় দুজন শুয়ে আছে, কাঁদে, কাল্পনিক দুঃখে কাতর হয়, মনে করে সে একা এবং অত্যাচারিত। সাইক্লামেনের শির লক্ষণ মাথা ঘোরে, চারধারে জিনিসপত্র যেন বৃত্তাকারে ঘুরছে বলে মনে করে বা সেগুলো বিবর্ণ মনে হয়, খোলা বাতাসে কষ্ট বেড়ে যায়, ঘরের ভিতর বা বসে থাকলে ভালো লাগে, ব্রেন যেন একটা মোড়ক দিয়ে আবদ্ধ রয়েছে। সাইক্লামেনের পুরুষ লক্ষণ রাতে যৌন কার্যের পর অ্যাটনিক রেতঃপাত, gonorrhoea, balanitis. Balanitis means actually লিঙ্গমুণ্ডের প্রদাহ, লিঙ্গমুণ্ডের শোথ, প্রোস্টেট বিবর্ধিত বয়স্কদের প্রোস্টেট, যৌনাঙ্গের শোথজনিত স্ফীতি, অন্ডকোষ দুটি স্ফীত, অন্ডকোষে জল সঞ্চয় প্রচুর, ঘন হলুদ সাদা গনোরিয়া স্রাব, খুব ভোরে লিঙ্গ শক্ত হয়ে থাকে। এই ভোরে লিঙ্গ শক্ত হওয়াটা সব ক্ষেত্রে কিন্তু অসুস্থতা নয়, এটা একটা সুস্থতারও লক্ষণ যদি এটা লিমিটেড থাকে। কিন্তু যদি দীর্ঘক্ষণ ধরে থাকে এবং প্রচণ্ড শক্ত হয় যাতে করে পেশেন্টের কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তাহলে সেটা অসুস্থতা। আর তা না হয়ে যদি শক্ত হয়ে থাকে, কিছুক্ষণ থাকে, তারপর চলে যায় ঘুমের ঠিক ওঠার পরেই, তাহলে সেটা কিন্তু সুস্থতার লক্ষণ।
ক্ষমতা নেই কিন্তু যৌন ইচ্ছা খুব। রেতঃপাতের পর মূত্র নালী দিয়ে যেন কিছু বেরিয়ে যাচ্ছে বলে মনে হয়। সাইক্লামেনের নারী লক্ষণ, মাসিকের আগে তলপেটে পিঠে প্রসবকালীন যন্ত্রণা অনুভূত হয়। ফুসফুস থেকে ভাইকেরিয়াস মাসিক স্রাব। এই ভাইকেরিয়াস মাসিক স্রাব কথাটা বোঝা দরকার। ভাইকেরিয়াস মাসিক স্রাব মানে মাসিক স্রাবের সময় যেখান থেকে মাসিক স্রাব হওয়া উচিত, অর্থাৎ ইউটেরাস থেকে হয়ে সেটা ভ্যাজাইনাল ক্যানাল দিয়ে বেরোনোর কথা, তা না হয়ে যেটা যদি কোনো অন্য কোনো ওপেনিং দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে, রেকটাম দিয়ে হয়, এরকম ঘটনা কিন্তু ঘটে। মাসিক স্রাব হওয়ার কথা, মাসিক স্রাব হচ্ছে না, দেখা গেল নাক দিয়ে তার রক্তপাত শুরু হয়ে গেল, একে বলা হবে ভাইকেরিয়াস মাসিক স্রাব। সাইক্লামেনের শ্বাসাঙ্গ লক্ষণ, শ্বাসকষ্ট সহ গভীর শ্বাস নেওয়ার ইচ্ছা, শ্বাস প্রশ্বাস ধীর, কথা বললে, হাঁটলে, ঠান্ডা কিছু পান করলে শ্বাসকষ্ট বেড়ে যায়, কাশি থেকে কাঁধে হাতে যন্ত্রণা, বুকে দগদগে ভাব বা টাটানি, এটা কাশির সময় বোঝা যায়, কফ সিদ্ধ শ্বেতসারের মতো মিষ্টি, রক্তাক্ত মিউকাসের সাথে মিশ্রিত, কফ বেরোচ্ছে রক্তাক্ত মিউকাসের সঙ্গে মিশিয়ে, দুর্বল হৃৎপিণ্ড বা ক্রনিক ব্রঙ্কাইটিসের কারণে মাসিকের পূর্বে মুখ থেকে রক্ত বমি, বৃদ্ধদের নিউমোনিয়া, বমি না করে কফ বের করতে পারে না, বুকে মারাত্মক দুর্বলতা, কথা বলতে পারে না, ঘুমিয়ে পড়ার আগে দম বন্ধ হয়ে আসে, মাসিক স্রাব অবদমনের কারণে কাশি। সাইক্লামেনের হৃৎপিণ্ড লক্ষণ, হৃৎপিণ্ড দুর্বল, মনে হয় নড়াচড়া করলেই বন্ধ হয়ে যাবে, অবশ্যই দম বন্ধ করে স্থির হয়ে থাকতে হবে, সামান্য নড়াচড়া করলেই বুক ধড়ফড় করে, মাঝে মাঝে হার্টে স্টিচিং যন্ত্রণা, অ্যাঞ্জাইনা পেক্টোরিস, ছবিটা দেওয়া আছে অ্যাঞ্জাইনা পেক্টোরিস। অ্যাঞ্জাইনা পেক্টোরিস বুকে হার্টের অঞ্চলে প্রচণ্ড ব্যথা হবে, সেই ব্যথা কাঁধে হাতে ছড়িয়ে পড়বে এবং পেশেন্টের মনে হবে যেন তার মরে যাবে সেক্ষুনি, এরকম একটা কষ্ট অ্যাঞ্জাইনা পেক্টোরিস। অ্যাকচুয়ালি এইটার পরই হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক কিন্তু মানুষ মারা যায়, অ্যাঞ্জাইনাতে খুব মানুষ মারা যায় না, প্রচণ্ড কষ্ট পায়। হাত তুললে অ্যাঞ্জাইনা যন্ত্রণা বেড়ে যায়, মচকে যাওয়ার পর হৃৎপিণ্ড ক্লান্ত মনে হয়, হৃৎপিণ্ড বড় হয়ে ওঠে, ডায়ালিটেশন সহ হাইপারট্রফি। ডায়ালিটেশন হাইপারট্রফি বিশেষ ধরনের শব্দ, দুটোই হচ্ছে হৃৎপিণ্ড বড় হওয়ার পর ঘটে। কোথাও চেম্বারগুলো, হৃৎপিণ্ডের ভিতরে চেম্বার আছে, আমরা জানি হৃৎপিণ্ডের চারখানা চেম্বার থাকে, সেই চেম্বারগুলো নানা রকম বড় হওয়া, নানা রকম তাদের কাজকর্মের পার্থক্যের কারণে কোথাও ডাইলেটেশন বলা হয়, কোথাও হাইপারট্রফি বলা হয়। মূল ব্যাপারটি কিন্তু একই, বড় হয়ে ওঠা হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের শোথ দুঃখজনিত বিষাদের কারণেই বুক ধরফর করে, নাড়ি ধীর, দুর্বল, অনিয়মিত, বিরতিযুক্ত।
সাইক্লামেনের কারণে সাইক্লামেনের প্রত্যঙ্গ লক্ষণ, প্রত্যঙ্গ অসাড়, ভারী, বাম হাতে পক্ষাঘাতজনিত দুর্বলতা বেশি দেখা যায়, সহজেই মাঝে মাঝে আঙুলগুলি অসাড় হয়, রাতে আঙুল ফুলে যায়, হাত ও পা ঠান্ডা মনে হয়, মনে হয় যেন পা দুটির ভেতর দিয়ে একটা লাল তপ্ত তার চলে গেছে, নখগুলি নীল, এক হাত গরম, অন্যটি ঠান্ডা। সাইক্লামেনের ত্বক লক্ষণ, ত্বক নীলচে, ঠান্ডা, শোথগ্রস্ত, পিঠে হামের মতো উদ্ভেদ, সারা দেহে পিঁপড়ে হেঁটে বেড়ানোর অনুভূতি। সাইক্লামেনের ঘুম লক্ষণ, চমকে উঠে ঘুম ভেঙে যায়, স্বপ্নে মনে করে উচ্চ স্থান থেকে পড়ে যাচ্ছে, ঘুম ঘুম ভাব। সাইক্লামেনের জ্বর লক্ষণ, ঋতুলোপ কালে দেহে তাপপ্রবাহ, মারাত্মক নার্ভাস দুর্বলতা, সারা দেহ দেহে শীত ভাব, কাঁপুনি, ঠান্ডা চটচটে ঘাম। সম্পর্কিত ওষুধ গ্লোনাইন এবং স্পাইজেলিয়া। এখানে ডান দিকে দুটো ছবি দেখানো আছে, একটা জোস্টার, হারপিস জোস্টার, একটা এক্সিমা। হয়তো এটার সঙ্গে খুব রিলেটেড নয়, কিন্তু তবু ছবিটা আমি উড়িয়ে দিচ্ছি না, কারণ জেনে রাখুন যে এক্সিমা কেমন দেখতে, হারপিস কেমন দেখতে সেটা জেনে রাখুন। অ্যাকচুয়ালি এটা ঠিক এই, এই, এই স্লাইডের নাও দিতে পারতাম আমি, কারণ এই স্লাইডে কিন্তু এই হারপিস জোস্টার কোথাও বলা নেই বা এক্সিমার কথা বলা নেই, তবু এটা এসে গেছে, আমি ডিলিট করিনি, রেখে দিয়েছি। আপনারা যারা পড়ছেন তারা বুঝে নিন যে হারপিস জোস্টার কেমন দেখতে, এক্সিমা কেমন দেখতে। এটা এই ইনফরমেশনটা আপনার ভবিষ্যতে অনেক কাজে লেগে যাবে। এর সঙ্গে ভিডিও শেষ হলো। আপনার দেখাশোনার জন্য ধন্যবাদ। অসুবিধা থাকলে কমেন্টস লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো যেরকম স্বাভাবিক দিয়ে থাকি।